তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আমার সামনে এখন আমি দেখতে পাচ্ছি একটা বানর আছে, মানে খেলা করাচ্ছে। তো যাই হোক, অনেকদিন পর দেখতে পেলাম এই বানরটা। তো আজকে আমি ওখানে যাবো, গিয়ে আপনাদের দেখাবো এই বানরটা। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
ভিডিওটা করনি
না, এমনি আপনি যা খুশি করেন, সমস্যা নেই। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দূর থেকে দেখি, অনেকদিন পর দেখছি।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি অনেক দূর।
সামনে সামনে দাঁড়াও।
না, বেশি কাছে আসলে মারবে দাদা, কামড়ে দেবে।
হ্যাঁ,
ফোনটা নিয়ে নেবে হাত থেকে, ওটাই নেবে, ভেঙে দেবে দাদা। ফোনটা ধরতে পারলে ভেঙে দেবে তখন।
ওই ওই
বিস্কুট ফিস্কুট খাই? হ্যাঁ, দেখি একটা 5 টাকার বিস্কুট দাও তো।
তাহলে খাবে নাকি সকালবেলায়?
তো বন্ধুরা দেখছেন, অনেকদিন পরে কিন্তু এই বাঁদরটা দেখলাম। মানে আগে খেলা হতো, কিন্তু এখন আর দেখাই যায় না। তো দেখতে পাচ্ছেন এই যে,
তো
বাপরে,
হাত দিয়ে টানছে তো, আর খাওয়াবো না,
রেগে যাবে, বললাম না রেগে যাবে।
আচ্ছা, এই খাবারটা আপনি দেন।
থাক থাক,
না দেবোই না, যে খাবে না তাকে দেবো না।
না না না, তুমি দাও, তুমি দাও।
না, দেবো না, যে খাবে না আমার আঙুল ধরে টানলো।
বললাম না খাবে না।
এ রামু, এ কেলা দে তো না, ইধার ইধার দেখো রামু।
বুঝতে পারে
না? না বুঝতে পারবে না, হিন্দি কথা বুঝতে পারে। এই রামু,
যাই দাদা, একটু ঘুরতে হবে, আমার গ্রামটা না ঘুরলে হবে না, বুঝলেন তো?
সত্যি তো অনেক দিন পর।
হ্যাঁ, অনেকদিন পর দাদা,
আপনি ওইদিকে যাবেন অবশ্যই। হ্যাঁ, তো দেখলেন বন্ধুরা যে বাঁদরটা কত সুন্দর লাগলো সত্যি। তো যাই হোক, এইদিকে আবার খেলা দেখাতে চলে গেল এই যে গলি। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন বন্ধুরা, বাই বন্ধুরা।